আমলাতন্ত্রের ভিতরে একটা ক্রিমিনাল আওয়ামী চক্র আছে। শিক্ষা উপদেষ্টাকে আমি চিনি, অত্যন্ত সম্মানিত মানুষ, ভালো মানুষ। শিক্ষকদের ব্যাপারে আমি কথা বলেছি, উনি খুবই আন্তরিক। তাহলে সমাধানটা হচ্ছে না কেন? তাহলে নিচের দিকে মাধ্যমিক মাউশি যে আছে, এই যে অধিদপ্তরগুলো আছে, সচিবরা আছে, এইখানে একটা আওয়ামী ক্রিমিনাল সিন্ডিকেট আছে, একদম আগেকার পুরো সেটআপ রয়ে গেছে। বাংলাদেশে নির্বাচনের আগে আওয়ামী লীগের একটা অরাজকতা করবার প্ল্যান আছে, এই জন্য প্রত্যেকটা ন্যায্য আন্দোলনকেই সরকার একটু সন্দেহের চোখে দেখা শুরু করেছে। এই জন্য আমরা সরকারকে বলবো, দয়া করে ন্যায্য আন্দোলনগুলোকে সন্দেহের চোখে না দেখে গোয়েন্দা তথ্যের উপরে ভিত্তি করে বিষয়টাকে ডিল করেন। এবং এটার একটা বড় সমাধান হচ্ছে, যেটা ন্যায্য দাবি সেটা দ্রুততম সময়ে পূরণ করে শিক্ষকদেরকে অথবা যারা দাবি করছেন তাদেরকে বাড়িতে পাঠায় দেন। যত বিলম্ব করবেন, আন্দোলনকারীরা যত বেশি দিন রাজধানীতে থাকবে, ঢাকায় থাকবে, তত বেশি সরকারের হুমকি বাড়বে। অতএব বিষয়টা খুবই ছোট একটা ব্যাপার। শিক্ষকদের সাথে ইতিমধ্যে তারা আগস্টে মিটিং করেছেন, একমত হয়েছেন কি করবেন। তাহলে 2 মাস পেরিয়ে গেলে একটা প্রজ্ঞাপন কেন জারি হইল না? তাহলে তখন পারবেন না, ওইটা তখন বলেন নাই কেন যে আমাদের আর্থিক সমস্যা আছে, আমরা শতভাগ পারছি না, এত ভাগ পারছি? এটা তো আলোচনা করে আপনারা দুই পক্ষ সিদ্ধান্ত নিয়েছেন। নেবার পরে আবার কেন 2 মাস পরে ওনাদেরকে আন্দোলনে এখানে আসতে হয়েছে? অতএব এই প্রত্যেকটা বিষয়ে মনে হয়েছে যে এই রাষ্ট্র, সরকার কিভাবে ন্যায্য দাবি দাওয়াগুলোকে ডিল করতে হয়, তাদের এখানে ঘাটতি আছে।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
এবং আমরা দেখেছি বারংবার আপনারা দেখবেন যে শিক্ষকদের একটা অংশ এনটিআরসি যারা রেজিস্ট্রেশন চাচ্ছে, তারা দেখবেন প্রায় 42-43 দিন ধরে ওখানে অনশন কর্মসূচি করছে, 35 আন্দোলন আন্দোলন করে যাচ্ছে। এরপরে তথ্য আপারা দেখলাম 72 দিন ধরে আছে এখানে রাস্তায়, মানে প্রেস ক্লাবের সামনে আপনার অবস্থান কর্মসূচি পালন করেছে। এরপরে আপনারা দেখেছেন যে বিভিন্ন সেক্টরে ইবতেদায়ী মাদ্রাসা যারা আছে প্রাইমারি লেভেলে, তারা প্রাইমারি সরকারি স্কুলের ইকুয়াল স্ট্যাটাস চায়। এই প্রত্যেকটা দাবি কিন্তু আমার লেখাপড়া করে মনে হয়েছে ন্যায্য দাবি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ন্যায্য দাবিগুলোকে সরকার অ্যাড্রেস করতে পারছে না, বিলম্ব করছে। এবং বিলম্ব করার মধ্য দিয়ে যেটা হচ্ছে যে আওয়ামী লীগের যারা দুষ্ট চক্র আছে, তারাই আন্দোলনগুলোর ভিতরে সাবোটাজ করছে। আন্দোলনের ভিতরে 10টা ছাত্রলীগ ঢুকে পুলিশের গায়ে ঢিলা মারল। তাহলে পুরো এই যে হাজার হাজার নিরপরাধ শিক্ষক যারা ন্যায্য দাবি নিয়ে ঢাকাতে এসছেন, তাদের আন্দোলনটাকে হেয় করা হইলো, ইকুয়ালি সরকার বিব্রত হয়েছে। তাই আমরা বোধ করছি দ্রুততম সময়ে দাবি মেনে নিয়ে আমার সম্মানিত শিক্ষকদেরকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করেন, ক্লাসরুমে ফেরত পাঠান। এটা করলে যেটা হবে, ন্যায্য দাবি মানা হবে এবং আওয়ামী লীগের যে স্যাবোটাজের সম্ভাবনা আছে সেটাও আপনারা এক ঢিলে দুই পাখি মারতে পারবেন। যত বিলম্ব করবেন সিদ্ধান্ত নিতে, তত বেশি সরকারের প্রতি হুমকি বাড়বে। অতএব এই পুরোটা মিলে মনে হচ্ছে যে আমলাতন্ত্রের ভিতরে একটা ক্রিমিনাল আওয়ামী চক্র আছে। মাননীয় অনেক উপদেষ্টারা আছেন, শিক্ষা উপদেষ্টাকে আমি চিনি, অত্যন্ত সম্মানিত মানুষ, ভালো মানুষ। শিক্ষকদের ব্যাপারে আমি কথা বলেছি, উনি খুবই আন্তরিক। তাহলে সমাধানটা হচ্ছে না কেন? তাহলে নিচের দিকে মাধ্যমিক মাউশি যে আছে, এই যে অধিদপ্তরগুলো আছে, সচিবরা আছে, এইখানে একটা আওয়ামী ক্রিমিনাল সিন্ডিকেট আছে, একদম আগেকার পুরো সেটআপ রয়ে গেছে। এরা কথা শুনতেছে না, সরকারকে বিব্রত করছে, মাননীয় উপদেষ্টাকে বিব্রত করছে এবং সর্বোপরি আমার শিক্ষক মণ্ডলীকে বিব্রত করছে। অতএব এই পুরো বিষয়টাকে রাষ্ট্রকে